পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত বিকাশ থেকে লোন নিতে পারবেন। কোনো কাগজপত্র লাগবে না, কারো সুপারিশ লাগবে না। ভাই, যখন টাকার ক্রাইসিসে পড়েন মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হবে না, বিকাশ থেকে লোন নিতে পারবেন। শিখে রাখেন কিভাবে লোন নিতে হয়। বিকাশ অ্যাপে চলে আসবেন, আরো দেখুন লেখা আছে, ট্যাপ দিবেন, লোন অপশনটাতে চলে আসবেন। আপনার লেনদেনের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাকে লোন দিবে। যেমন আমাকে তিন হাজার টাকা দিচ্ছে, পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন দিতে পারে। লোন নিন লেখা আছে, এখানে ট্যাপ দিবেন, এগিয়ে যানে চলে আসবেন। এখানে সিটি ব্যাংক থেকে দিচ্ছে, পরিশোধের তারিখ প্রতি মাসের এক তারিখ আপনার পরিশোধ করতে হবে। তিন হাজার টাকা যদি লোন নেই, আমি এখানে তিনটা কিস্তিতে টাকা দিতে হবে, মার্চ, এপ্রিল, মে, এক হাজার চোদ্দ টাকা সত্তর পয়সা করে। আপনার ব্যালেন্সে টাকা থাকলে প্রতি মাসের এক তারিখ অটোমেটিক পরিশোধ হয়ে যাবে, মানে টাকাটা কেটে নিবে। চাইলে কিন্তু একসাথেও দিতে পারবেন যদি আপনার হাতে টাকা হয়ে যায়। এগিয়ে যান লিখে আছে অপশনটাতে চলে আসবেন। দেরিতে যদি পরিশোধ করেন লোনের কিস্তিগুলো, তাহলে কিন্তু জরিমানা করবে, অটোমেটিক পরিশোধ হয়ে যাবে। এখানে শর্তগুলো কিন্তু স্পষ্টভাবে লিখে আছে, পরে নেবেন। সম্মতি দিন লিখে আছে অপশনটাতে চলে আসবেন, আপনার বিকাশ পিন দিয়ে দিবেন, সাথে সাথে কিন্তু লোনের টাকাটা আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে বিকাশ থেকে লোন নিতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।